তো আমাদের আজকের ভিডিও হচ্ছে ম্যানি টু ম্যানি রিলেশনশিপ। তো লাস্ট দুইটা ভিডিওতে আমি ওয়ান টু ওয়ান এবং ওয়ান টু ম্যানি সম্পর্কে বিশদ আলোচনা করেছিলাম, উদাহরণ সহ আপনাকে দেখিয়েছিলাম কীভাবে কাজ করে, ডেটাবেজে কীভাবে টেবিল তৈরি করে আপনি এটাগুলো রিড করতে পারেন। আজকে আরেকটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে ম্যানি টু ম্যানি। তারপর পর্যায়ক্রমিকভাবে আমি এই পাঁচটা আলোচনা করে ফেলবো। তো ম্যানি টু ম্যানি রিলেশনশিপ মানে হচ্ছে লাইক আপনি ধরেন একটা স্টুডেন্টস টেবিল আছে আর একটা কোর্স টেবিল আছে। তার মানে কি, এখানে দেখেন স্টুডেন্ট থাকতে পারে, একটা স্টুডেন্ট অনেকগুলো কোর্স থাকতে পারে, আবার একটা কোর্সের আন্ডারে কিন্তু অনেকগুলো স্টুডেন্টস থাকতে পারে। এই সিনারিওটা actually many to many relationship বলা হয় এবং এটা মধ্যবর্তী স্তরে রিলেশনশিপ করার জন্য একটা Pivot Table আমাদের বানাইতে হয়। তারপরে আপনাদের ইন্টারভিউতে আসতে পারে যে Pivot Table কি, লারাভেলে আমরা Pivot Table ইউজ করি, মানে রিলেশনশিপ এটা কি আসলে। সো Pivot Table হচ্ছে জাস্ট একটা মধ্যস্থকারী, মানে যেটা যেখানে দুটো টেবিলের সংযোগ ঘটায় বা জয়েন ঘটায় বা জয়েন করায়, যেখানে আমরা তাদের ফরেন কিগুলো ডিফাইন করে দেই দুটো টেবিলের, সেক্ষেত্রে ওই টেবিলে Pivot Table ডাটাগুলো ঢুকে এবং এই Pivot Table ডাটাগুলোকে আমরা আমাদের মডেল অনুযায়ী কল করে নিয়ে আসতে পারি, লাইক স্টুডেন্ট হিসেবে কল করে নিয়ে আসতে পারি, আবার কোর্স হিসেবে কল করে নিয়ে আসতে পারি। তার মানে Pivot Table বলতে বোঝাচ্ছি আমাদের দুইটা টেবিলের মধ্যবর্তী স্থানে জয়েন করে বা জয়েন টেবিল, এটা বলতে পারি। তো আমরা যেহেতু বললাম আপনি নাও বুঝতে পারেন, কিন্তু এখন যখন আমরা কাজ করবো তখন আপনি এটা ভালো বুঝতে পারবেন। যার জন্য আমাদের এখন সিনারিটা তৈরি করতে হবে। আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি আমাদের স্টুডেন্টস টেবিল, আমরা চাচ্ছি আমাদের কোর্স টেবিল, দেন হচ্ছে আমরা আমাদের Pivot Table চাচ্ছি, যাতে করে আমরা কি করতে পারি, আমাদের যে ম্যানি টু ম্যানি রিলেশনশিপ জয়েন্টটা সেটা আমরা খুব ইজিলি বুঝতে পারি। সো প্রথমে আমি একটা কাজ করি, পিএইচপি আর্টিসান মেক মাইগ্রেশন। তো আমি ক্রিয়েট স্টুডেন্টস টেবিল বানিয়ে ফেললাম, কারণ আমরা এখানে অলওয়েজ প্লুরাল নাম্বার ইউজ করি, প্লুরাল নেম যেটা বলা হয়। সো ফাইন, তৈরি হলো। So P H P artisan make migration create, okay, so C O U R S E S course table, fine. তো আমরা কি করলাম, আমরা এখানে দুইটা মাইগ্রেশন ফাইল তৈরি করে ফেললাম। এখন আমরা Pivot Table জন্য একটা মাইগ্রেশন ফাইল তৈরি করব। Same as P H P artisan make migration. তো এখানে অ্যাকচুয়ালি কি করবেন, ক্রিয়েট, এখানে মধ্যস্থকারী নামটা মনে রাখার জন্য স্পেসিফিক নেমটা ইউজ করবেন এখানে। লাইক আমরা যেহেতু স্টুডেন্টস এবং কোর্স এই দুটো টেবিলের Pivot Table বানাতে চাচ্ছি, তাহলে আমরা এখানে লিখবো লাইক স্টুডেন্ট কোর্স। এটা অলওয়েজ সিঙ্গুলার লিখবেন, আবার সাজেশন করতেছি, এটা অলওয়েজ সিঙ্গুলার লিখবেন, প্লুরাল না, স্টুডেন্ট কোর্সেস বা স্টুডেন্টস কোর্সেস এরকম না, জাস্ট টেবিল। তার মানে আমরা এখানে একটা Pivot Table বানিয়ে ফেললাম, তিনটা মাইগ্রেশন ফাইল। চলুন আমরা সেগুলো বিল্ড আপ করি। তো আমি ডাটাবেজে যাচ্ছি, ডাটাবেজে যাচ্ছি, মাইগ্রেশন যাচ্ছি। প্রথমে আমি আছি, এটা কি আছে আমার টেবিল, পোস্ট, রাইট, এটা আগের টেবিল, সো এটা দরকার নেই আপাতত।
জাস্ট আমরা স্টুডেন্টসে আসি। সো এখানে হচ্ছে কি আমি জাস্ট তেমন কিছু দিব না, আমি শুধুমাত্র আমার স্টুডেন্টের নেমটা পাস করে দিই আর ইমেলটা পাস করে দিই, তেমন কিছু দেওয়া দরকার নেই। আপনি চাইলে অনেক কিছু লিখতে পারেন আপনার মতো করে, যদি আরও আপনার যেগুলো লাগে। সো আমি আপাতত টেস্ট করার জন্য এগুলো দিচ্ছি, জাস্ট নেম, স্টুডেন্ট নেম আর হচ্ছে স্টুডেন্টের ইমেলটা পাস করে দিচ্ছি। That's it. এটা নালও রাখছি, সো নালেবল ইউনিট রাখতে পারেন চাইলে। তো অত কিছু যাচ্ছি না, সেগুলো ভ্যালুয়েশন আমি আগেই বুঝিয়েছি, সো এটা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না। আমাদের মেইন কাজ হচ্ছে জয়েন্টটা দেখা। তো এখানে নেম এবং ইমেল স্টুডেন্টস টেবিলের মাইগ্রেশন ফাইলের কাজ শেষ। দেন আমরা আসি কোর্স। তো কোর্স টেবিল বলতে বলছি কোন একটা কোর্সের নেম থাকবে, আর ধরেন কোর্সের ফি থাকতে পারে এরকম কিছু, বা আপনি চাইলে টাইটেল দিতে পারেন বা যেরকম দিতে পারেন। তাই আমি দিলাম হচ্ছে স্ট্রিং, আমি দিলাম হচ্ছে টাইটেল, মানে কোর্সের টাইটেলটা কি হবে, লাইক লারাভেল কোর্স এরকম সামথিং লাইক that. এবং আমি দিতে পারি লাইক দিতে পারি ডেসক্রিপশন দিতে পারি। সো টেক্সট প্রাইস দেওয়া দরকার নেই, সো আপনারা চাইলে প্রাইস দিতে পারেন, সমস্যা নেই, কারণ এখানে ওইটা ম্যান্ডেটরি না এই সিনারিওর জন্য। সো টেক্সট টেক্সট আর হচ্ছে স্ট্রিং দুটো টাইপ, এবং একটা টাইটেল একটা ডেসক্রিপশন। তার মানে আমরা এখানে স্টুডেন্টস এবং কোর্স দুটো টেবিল বানিয়ে ফেললাম। এবং এই যে Pivot Table সেটা আমরা এখানে বলতে পারি লাইক আমাদের Pivot Table কী হবে। অ্যাকচুয়ালি Pivot Table আমাদের ডেটাগুলো ঢুকবে যেগুলো আমরা চাচ্ছি। সাপোজ আমাদের ফার্স্ট অফ অল এখানে চাচ্ছি টেবিল, সো আমি এখানে চাচ্ছি কি আমার যে স্টুডেন্ট আইডি, সো আমি এখানে ফরেন ফরেন কি ডিফাইন করে দিই। সো ফরেন আইডি, সো আমাদের হচ্ছে স্টুডেন্ট আইডি, রাইট, এখানে বলা আছে। তো কনস্ট্যান্ট হবে, অন ডিরেক্ট ক্যাসকেড হবে। দেন হচ্ছে কোর্স আইডি, সেম থিং, আমার সাজেশন চলে আসছে। সো কোপাইলট আমাকে সাজেশন করে দিয়েছে। জাস্ট এটা এখানে অ্যাকচুয়ালি কি করতেছে দেখেন, এটা হচ্ছে মধ্যস্থকারী টেবিল। তার মানে আমরা যখন কোনো একটা স্টুডেন্টের কোর্স অ্যাসাইন করবো সেটা আমার এই টেবিলে আসবে। সো স্টুডেন্ট আইডি ঢুকবে আর কোর্স আইডি ঢুকবে, তাই না? সাপোজ ধরেন আমার একটা স্টুডেন্ট দুটো কোর্স কিনলো, তার মানে স্টুডেন্ট আইডি এক ঢুকলো, কোর্স আইডি এক ঢুকলো। আবার সেই স্টুডেন্ট দুই নম্বর কোর্স কিনলো, তার মানে আরেকটা রো ঢুকবে, স্টুডেন্ট আইডি এক, কোর্স আইডি দুই। তার মানে এই স্টুডেন্ট এবং কোর্সের মধ্যস্থকারী যে ডাটাগুলো সেটা আমার এখানে আসবে। পরবর্তীতে আমরা স্টুডেন্টস থেকে এইটার ওয়েতে আমরা স্টুডেন্ট কোর্সের টেবিলের পিভট টেবিলের ওয়েতে আমরা কোর্সগুলো নিয়ে আসতে পারবো। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের Pivot Table. তো এখন আশা করি আপনি পিভট টেবিলটা ভালো বুঝে গেছেন আমার মনে হয়। যদি না বুঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, বা আমার যে ফেসবুক গ্রুপ আছে বা পেজ আছে সেখানে কমেন্ট করতে পারেন, আমি আশা করবো হেল্প করার জন্য। ওকে, সো মাইগ্রেট করে ফেলি, পিএইচপি আর্টিসান মাইগ্রেট। সো দেখেন আমার কিন্তু এই তিনটা টেবিল মাইগ্রেশন হয়ে গেল। এখন আপনি লক্ষ্য করেন আমার যদি ডাটাবেজে আমি আসি, এখানে যে রিলোড করি আমার অনেকগুলো টেবিল হয়ে গেছে, যেহেতু আমাদের প্রথম থেকে এই ভিডিও এই প্রজেক্টে ভিডিও করতেছি। একটা হচ্ছে আমার স্টুডেন্টস, একটা হচ্ছে আমার স্টুডেন্ট কোর্স, আর একটা হচ্ছে কোর্স। তার মানে আমার এখানে হচ্ছে প্রথমটা হচ্ছে আমার স্টুডেন্টস টেবিল যেটা এমটি, আমার হচ্ছে কোর্স টেবিল সেটাও এমটি, আমার হচ্ছে স্টুডেন্ট কোর্স সেটাও এমটি। এখন স্টুডেন্ট তোমার ইনসার্ট হবে আমার ওয়েবসাইটের মাধ্যমে, রাইট? কোর্সটা আমার ইনসার্ট হবে ওয়েবসাইটের মাধ্যমে। যেহেতু আমার ওয়েবসাইটে আমার কোনো প্যানেল নাই, আমি এখানে গ্রাফিক্যালি ইউজ করতেছি। যেমন ইনসার্ট করবো একটা স্টুডেন্ট, আমি নাম দিলাম হচ্ছে শহীদুল ইসলাম এবং ইমেল দিলাম হচ্ছে dot com, fine. এবং আরেকটি স্টুডেন্ট দিই, সেটা হচ্ছে Learn Hunter, এবং আরেকটা দিচ্ছি হচ্ছে Learn Hunter Gmail dot com. তার মানে আমি এখানে দুইটা স্টুডেন্টস আমার এখানে হয়ে গেল, ফাইন, খুবই সুন্দর। Okay, that's it. নাও আমরা আমার যে কোর্স আছে সেই কোর্সে আসি। এখানে আমার কোর্স অ্যাড করতে হবে। তো আমি একটা কোর্স দিলাম হচ্ছে টাইটেল, সেটা হচ্ছে become a Laravel developer. Okay, so এটা আরেকটা দিলাম হচ্ছে become a DevOps engineer. Okay, so আমি গো দিলাম। বাকি সব তো হয়ে গেল আমাদের, যেহেতু আমাদের মাইগ্রেশন কমপ্লিট। তো আমরা এখন মডেল বানিয়ে ফেলি আমাদের স্টুডেন্ট এবং হচ্ছে আমার কোর্স। তো আমাদের স্টুডেন্ট কোর্সে মডেল লাগবে না যদিও। So P H P artisan make model. So এটা হচ্ছে আমার student model, right? So student student as well as আমার স্টুডেন্টের সাথে আমার হবে course course model. So that's good. এখন লক্ষ্য করেন আমার যদি স্টুডেন্ট মডেলে যাই এবং আমার যদি কোর্স মডেলে যাই, বোথ জায়গায় আমাদের রিলেশন বিল্ড আপ করতে হবে। এখন আমরা যদি ম্যানি টু ম্যানি যে যাই এবং এখানে একটা উদাহরণ দিচ্ছে আমাদেরকে, দেখতে পাচ্ছেন যেখানে ম্যানি টু ম্যানি, রাইট? এখানেও সেম ওয়েতে ওই রোল ইউজার, এখানে রোল ইউজারটা হচ্ছে Pivot Table বলা হচ্ছে এখানে। আমি জাস্ট উদাহরণটা আমার মতো করে চেঞ্জ করে নিয়েছি। তো ইউজার রোলস নিয়ে কাজ করবেন তখন এটা আপনি বুঝতে পারবেন আশা করি। সো মডেল স্ট্রাকচার বলা আছে এবং এখানে BelongsToMany() বলা আছে, বিলংস টু ম্যানিটা ইমপ্লিমেন্ট করো। তো এখানে ইউজার ফাইন্ড করে রোলস আনা যায় এবং অর্ডার বাই গেট সেটাও BelongsToMany() বলছে, এখানে সব ঠিকঠাক আছে। সো পিভটে ক্রিয়েট করা যায়। ওকে, আমরা এখান দিয়ে অ্যাটাচ করে দেন সিঙ্ক করতে পারি, সেটা বাদ দিই, আমরা আমাদের মতো করে বোঝার জন্য। সো প্রথমত আমি এখানে কি আছি, আমি এখানে আছি হচ্ছে আমার কোর্স মডেলের সাথে সাথে আমি আমার পাশে আছে আমার হচ্ছে স্টুডেন্ট মডেল, আমি বোথ জায়গায় আমার হচ্ছে রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। তো প্রথমে আমি কোর্স মডেলে যাই। সো আমরা অ্যাকচুয়ালি কী করতেছি, আমরা অ্যাকচুয়ালি বিল্ড আপ করছি হচ্ছে আমাদের স্টুডেন্ট টেবিলের সাথে জয়েন করতেছি। সো পাবলিক ফাংশন, তো আমার হচ্ছে কি অ্যাকচুয়ালি আমি স্টুডেন্টস টেবিলের সাথে জয়েন করবো। সো আমি স্টুডেন্ট বললাম এবং এখানে আপনি লক্ষ্য করেন এখানে BelongsToMany() অটোমেটিক চলে আসছে এবং আমাদের এখানে বলা আছে আমি স্টুডেন্টসের যে টেবিল সে জয়েন করতে চাই, বাট এখানে আমাদের প্যারামিটার হিসেবে পাস করব তিনটা প্যারামিটার। একটা হচ্ছে প্রথম পিভট পিভট টেবিলের নেম, দেন হচ্ছে আমার পিভট টেবিলের দুটো ফরেন কি। তো আমি তো এখানে লক্ষ্য করি আমার এখানে লক্ষ্য করি আমি যদি আমার কোর্স, রাইট, স্টুডেন্ট কোর্স নামে এটা আমার পিভট টেবিল স্ট্রাকচারে যাই, এখানে দুটো হচ্ছে আমার এই যে স্টুডেন্ট ফরেন কি এবং কোর্সের ফরেন কি। তো আমি এই দুটো ডিফাইন করতে হবে এবং সাথে সাথে আমাকে পাস করতে হবে আমি পিভট টেবিলের নেমটা। সো প্রথম প্যারামিটার পাস করবো হচ্ছে আমার কোর্স স্টুডেন্ট, সো সাইজ চলে আসছে। এন্ড পরবর্তীতে আমি প্যারামিটার পাস করবো আমার যে দুইটা কলাম নেম সেটা, একটা হচ্ছে কোর্স আইডি এবং একটা হচ্ছে স্টুডেন্ট আইডি, দুটো আমার এখানে foreign key. As well as আমি স্টুডেন্টস জয়েন করলাম, এখন স্টুডেন্টস টেবিল আমার কি করতে হবে, আমার কোর্সে জয়েন করতে হবে। তো অলরেডি চলে আসছে দেখেন, তার মানে এখানে বিলংস টু আমি কোর্সে জয়েন করলাম, আমার পিভট টেবিলের নাম বললাম এবং আমি কি করলাম স্টুডেন্ট আইডি এবং কোর্স আইডি বলে দিলাম। তার মানে এটা খুব সুন্দরভাবে এখানে ইউজ হয়ে গেল। এবং আপনি লক্ষ্য করেন আমার কিন্তু কোর্স এখানে কোনো ডাটা নাই। আমি তোমার কোর্স টেবিলে যাই, সেখানে আমার দুইটা ডাটা আছে এবং স্টুডেন্টস টেবিলে স্টুডেন্টস কোর্স আছে না, আচ্ছা স্টুডেন্টস টেবিলে যাই, স্টুডেন্টস টেবিলে যাই, সেখানে আমার দুইটা ডাটা আছে, ফাইন। এখন আমি চাচ্ছি আমার যে কি বলে স্টুডেন্ট আছে বা একটা একটা আমার স্টুডেন্ট, তার আন্ডারে আমি কোর্স অ্যাসাইন করবো, সেক্ষেত্রে আমি ইজিলি অ্যাসাইন করতে পারি। লাইক ধরেন আমি চাচ্ছি আমার কোনো মডেলে আসি, সো পোস্ট কন্ট্রোলে আসি, এখানে তো আমরা অলরেডি পোস্ট নিয়ে আসছিলাম, রাইট। এখানে আমার কাস্টমার্স অল পোস্টে ক্লিক করলাম, আচ্ছা এখানে পোস্ট নাম্বার থ্রি। সো আমি যাচ্ছি এখানে অ্যাসাইন কোর্স দিতে, সো অল পোস্টে আসি এবং ইন্ডেক্সে আসি, আচ্ছা ইন্ডেক্সে না সরি, এখানে কাস্টমার্স ইন্ডেক্স, এখানে তো আমি এখানে দিব হচ্ছে assign course, so assign course, okay fine. তো আমি এখানে অল পোস্টে আউট থাক, বা আপনি এখানে চাইলে নাম চেঞ্জ করতে পারেন অ্যাসাইন কোর্স নামে। তার মানে আমি এই স্টুডেন্টে কোনো একটা কোর্স অ্যাসাইন করতে যাচ্ছি, সো অ্যাসাইন ডট কোর্স, এবং রাউট ফাইলে চেঞ্জ করতে হবে, যেহেতু আগে আমরা একটু অন্য কাজ করেছিলাম তাই এখানে চেঞ্জ করতে হবে। সো অ্যাসাইন কোর্স, ঠিক সেম ওইতে এখানে আমরা অ্যাসাইন কোর্স, that's it. সেখানে অল পোস্টের জায়গা হবে অ্যাসাইন কোর্স, মানে নেমটা চেঞ্জ করে দিলাম আর কি। তো এই মেথডে গেলে কি হবে, অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি আমার যে স্পেসিফিক স্টুডেন্টকে আমি কোর্স অ্যাসাইন করে দিব। সো এখানে এসে আমি জাস্ট চেঞ্জ করে দিলাম এটা অ্যাসাইন কোর্স। এখন এই যে আইডিটা আছে, এই আইডিটা অ্যাকচুয়ালি কি, এই আইডিটা অ্যাকচুয়ালি আমার স্টুডেন্ট আইডি, রাইট। সো আমি দিলাম student student, so find that I D. এখন আমি স্টুডেন্ট দেখি, জাস্ট রিটার্ন ডলার স্টুডেন্ট। এখন আমি এখানে যদি স্টুডেন্ট পেয়ে গেছি, আমি চাইলে কিন্তু এখানে আমি কি করতে পারি, আমি কোর্স অ্যাসাইন করতে পারি, রাইট। আমার ইউআর চেঞ্জ হয়ে যেতে গেছে, সো এটা হবে না, এটা ইম্পোর্ট করে নিতে হবে। So import name space, save করলাম, এগুলো আননেসেসারি যেহেতু এগুলো আমার আগের, সো বা ডিলিট করে দিবে। এখন এখানে আসেন, সো অ্যাসাইন কোর্স মানে কি, আমি দুই নম্বর স্টুডেন্ট কোনো একটা কোর্স অ্যাসাইন করতে যাচ্ছি। কি অ্যাসাইন করতে যাচ্ছি, কোর্স টেবিলের আইডি হয়তো এক হতে পারে, দুই হতে পারে। এক মানে লারাভেল কোর্স অ্যাসাইন করতে যাচ্ছি, দুই মানে হচ্ছে ডেভঅপস কোর্স অ্যাসাইন করতে যাচ্ছি। চাইলে দুটো আমি একসাথে অ্যাসাইন করতে পারবো। সেখানে আসলাম, এখন দেখেন আমি স্পেসিফিক আমার যে কি বলে স্টুডেন্টস, তাকে আমি পেয়ে গেলাম। দুই নম্বর হচ্ছে Learn Hunter. সো এখানে Learn Hunter চলে আসছে। যেহেতু আমার এটা কিন্তু আমি কাস্টমার্স থেকে নিয়ে আসছি, হ্যাঁ, আর আমি এখানে শো করছি স্টুডেন্ট, আমি এখানে চাইলে কাস্টমার স্টুডেন্ট শো করতে পারি। আচ্ছা আপনাদের একটা কাজ করি, এখানে যেহেতু কাস্টমার কন্ট্রোলার, এখানে শো করছি কাস্টমার থেকে, চাইলে আপনি এখানে স্টুডেন্ট শো করতে পারেন। সো জাস্ট আমি সময় বাঁচানোর জন্য এখানে আমি ওই স্টুডেন্টটা শো করাচ্ছি, কাস্টমার শো করাচ্ছি না, এটা মাথায় রেখে আগে আগে বার বলতেছি। এটা কিন্তু কাস্টমার টেবিল থেকে আসছে, আর এখানে পাস করছি হচ্ছে এই আইডিটা, মানে স্টুডেন্টস আইডিটা পাস করছি দুই। সো এটা কিন্তু হওয়া উচিত ছিল না, বাট আমি সময় বাঁচানোর জন্য এখানে কাস্টমার শো করাইছি, আইডি পাস করছি হচ্ছে স্টুডেন্টস। আপনি এখানে স্টুডেন্টস শো করাবেন, আগে বলে নিচ্ছি বারবার। সো আমরা দুই নম্বর স্টুডেন্ট পাইলাম, মানে হচ্ছে আমরা এখানে লার্ন হান্টারকে পেয়ে গেলাম। এখন আমরা ওর মধ্যে কিছু কোর্স অ্যাসাইন করি, ঠিক আছে। সো আমরা এখানে থাকছে না এটা। সো স্টুডেন্ট যেহেতু আমার জয়েন হচ্ছে কোর্সের সাথে, সো আমি কোর্স অ্যাসাইন করবো। So courses attach one. So এখানে অ্যাটাচ ওয়ান মানে হচ্ছে আমি চাইলে এক নম্বর কোর্সটা অ্যাসাইন করতে পারি, চাইলে মাল্টিপল অ্যাসাইন করতে পারি, লাইক অ্যারে আকারে। তো এখানে চাইলে একের অধিক কোর্স আমি অ্যাসাইন করতে দিতে পারি, অথবা চাইলে আমি স্পেসিফিক একটা কোর্স এখানে অ্যাটাচ করতে পারি। সো এবং আমি দিলাম রিটার্ন রিডাইরেক্ট ব্যাক। সো আমরা ট্রাই করি যে এটা কাজ করে কিনা বা কোনো ইরোর আমরা ফেস করি কিনা। তো আমি অ্যাসাইন কোর্সে ক্লিক করলাম, দেখি কি আসে। Best not found, okay, course student does not exist, course student. So আমার টেবিলটা দেখি আমি ভুল করছি কিনা এখানে। ও আচ্ছা, আমি এখানে স্টুডেন্ট কোর্স দেখে ফেলছি, সরি। যদিও এখানে লারাভেল কি করে বাই ডিফল্ট কিন্তু অ্যালফাবেটিক ওয়েতে ফলো করে, লাইক আপনি যখন পিভট টেবিল বানাবেন তখন অ্যালফাবেটিক আগে যাবেন। যেমন এখানে কি লিখছি আমি স্টুডেন্ট আর হচ্ছে কোর্স। সো অ্যালফাবেটিক ওয়েতে সো সিটা আগে আসে, সো কোর্স আন্ডার স্টুডেন্টটা সে আগে প্রাধান্য দিবে, তো এটাকে সে খুঁজবে আর কি অ্যাকচুয়ালি কোর্স স্টুডেন্ট, কারণ অ্যালফাবেটিক অ্যালফাবেটিক ওয়েতে সিটা হচ্ছে এস এর আগে, তো এটা হওয়া উচিত ছিল। বাট আপনি যদি এভাবে, আমি যদি এভাবে বানাইছি যেহেতু আমার কোর্স স্টুডেন্ট বা স্টুডেন্ট কোর্স, সেক্ষেত্রে আমার ওইভাবে বলা উচিত ছিল। সো স্টুডেন্ট মডেলের মধ্যে আমার এটা অটোমেটিক ওয়েতে ফিল আপ করার জন্য আমার এখানে এটা হয়তো আমি খেয়াল করি নাই। সো আমার টেবিলটা ছিল স্টুডেন্ট আন্ডারস্কোর কোর্স, কারণ অ্যালফাবেটিক ওয়েতে কিন্তু সে সিটা আগে পায়, সো সি কোর্সের সিটা আগে, স্টুডেন্টের এসটা পরে ওয়েতে হয়, আমরা জানি। ঠিক সেম ওয়েতে আমি কোর্সে যাই, কোর্সে আমার সঙ্গে এখানে সেম ওয়েতে আমি এখানে কাজটা করেছি। নাও এখন আমরা দেখি, আশা করি সমস্যা হবে না। সো রিলোড করি, এখন দেখেন কোর্স অ্যাসাইন সাকসেসফুল হয়ে গেছে। সো আমি যখন আমার পিভট টেবিলে আসি, এখন এখানে লক্ষ্য করেন এক স্টুডেন্ট আইডি দুই, কোর্স আইডি এক পেয়ে গেলাম, রাইট। এখন আমি চাইলে তার মধ্যে আমি দুই নম্বর কোর্সটা অ্যাসাইন করতে পারি। সো আমি এখানে এসে আবার প্রেস করলাম, তো সেম ওয়েতে এটা না, আমার সেকেন্ড ভ্যালু চলে আসলো। এখন যদি আমার তিন নম্বর ভ্যালু পাস করি, কারণ এই তিন নম্বরের মধ্যে কোনো কোর্স আমার এক্সিস্ট করে না, কারণ আমার তিন নম্বর আইডির কোনো কোর্স এখানে আমার নেই। তাহলে আমরা দেখি কি এরর আসে। সেখানে অলরেডি বলছে যে can not add a duplicate child row a foreign key constraint fails. তার মানে আমাদের কিন্তু এখানে তিন নম্বর আইডির কোনো কোর্স এখানে বিলংস করে না, মানে এক্সিস্ট করে না। সো that's why আমরা এই ইস্যুটা এখানে ফেস করতেছি। সো আমার এখানে সেই প্রবলেমটা হওয়া উচিত। এখানে আমরা চাইলে ট্রাই কেসের মাধ্যমে বলে দিতে পারি, যদি কোর্স না থাকে সেক্ষেত্রে আমাদের কোনো ইরোটা আসবে বা কি ইরোর আসবে সেটা বলে দিতে পারি, রাইট? এ করতে পারি। তার মানে আমরা এখন জানলাম যে কীভাবে আমরা how to many to many relationship করতে পারি এবং কোর্স অ্যাসাইন করতে পারি attach attach যে মেথড সেটার মাধ্যমে। এবং আপনি যদি চান যে আপনি কোনো ধরেন সাপোজ নতুন কোর্স অ্যাড করবেন, আগেরটা ডিলিট করে দেবেন, লাইক আপনি চাইলে সেটাকে সিঙ্ক করতে পারেন যাতে কী হবে পুরোনো কোর্সগুলো মুছে দিবে। লাইক আমি এখানে সিঙ্ক দিলাম, সিঙ্ক, এবং এখানে আমি জাস্ট পাস করে দিচ্ছি টু, তার মানে কোর্স সিঙ্ক মেথড কল করলাম এবং আমি এখানে তিন পাস বা দুই পাস করে দিলাম। তার মানে এখানে স্পেসিফিক কোর্সের আইডি পাস করে দিলাম। ও কী করবে, আমার স্পেসিফিক যে আগের যে কোর্সগুলো ছিল সেগুলো রিমুভ করে নতুন এটা অ্যাসাইন করে দিবে। তো চলুন দেখি কাজ করে কিনা। এখন বলছে কোর্স অ্যাসাইন সাকসেসফুলি। তো আমি এখানে আসি, ব্রাউজারে ক্লিক করি, তো দেখেন আগের সব কোর্স কিন্তু সে ডিলিট করে নতুন কোর্স সে অ্যাসাইন করে দেবো। সেটা সিঙ্কের মাধ্যমে এটা কাজ করে। ঠিক সেম ওয়েতে আমরা কিন্তু চাইলে এখন আমাদের কোর্সগুলো শো করতে পারি, যেমনটা আমরা রিলেশনশিপ করেছিলাম সেটা দেখাতে পারি। তো চলুন সেটা আমরা একটু দেখি। এখন চাইলে আমরা কি করতে পারি, আমাদের যে কোর্সগুলো আছে সেটা দেখতে পারি। লাইক আমি এখানে আবার সিঙ্কের মাধ্যমে আমি এই দুটাকে ইউজ করতেছি। সো ডিলিট করলাম, অ্যাসাইন কোর্স দিলাম এবং দেখতে পাচ্ছেন যে আপনার এখানে চলে আসবে। সো সেম নতুনটা ইনসার্ট হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন যে এই কোর্সগুলোকে দেখবেন, আপনি আপনার ব্লেডে শো করাবেন। সো ব্লেডে যাচ্ছি না, আমি এখান থেকে শো করে দিচ্ছি। তো ফর ইচ, তো আমরা এখানে কি দিব, আমাদের যে স্টুডেন্ট এর যে কোর্সেস, এখন কি করবো, আমরা চাইলে এই স্টুডেন্টের কোর্সটা আমরা এখানে রিড করতে পারি, বা আমাদের ব্লেডে যে ব্লেডে গেলেও ব্লেডে আমরা এখানে রিড করতে পারি। লাইক এখানে রিটার্ন করে দিচ্ছি, আপনি ব্লেডে এখানে শো করে দিতে পারবেন। সো কোর্সের নেম, জাস্ট নেমটা শো করে দিতে চাচ্ছি। তো সিঙ্কটা আমি এখানে অফ করে দিই, অফ করা আছে। তো এখন যদি আমি এখানে ক্লিক করি, সো রিটার্ন করে নিই, should be title not name. তো দেখেন চলে আসছে, বিকাম এ লারাভেল ডেভেলপার চলে আসছে। তো এইভাবে আসলে অ্যাকচুয়ালি আপনি কি করতে পারেন যে আপনার যে স্পেসিফিক কোর্সগুলো আছে সেইগুলো আপনি দেখাতে পারেন এবং আপনি many to many relationship build up করতে পারেন পিভট টেবিলের মাধ্যমে। সেক্ষেত্রে আপনি এখন কীভাবে ডাটা দেখাবেন সেটা ডিপেন্ড করে যে আপনি কীভাবে চাচ্ছেন। লাইক আপনি একটা স্টুডেন্ট মাল্টিপার কোর্স দেখাতে পারেন, একটা কোর্সের মাল্টিপার স্টুডেন্ট দেখাতে পারেন সেখানে কুয়েরির মাধ্যমে, ওইটাও সিম্পল ওয়েতে করা যায়। আমরা চাইলে Eager loading মাধ্যমে দেখাতে পারি। লাইক এখানে দিতে পারি সাপোজ উইথ আমার যে কোর্সেস, রাইট, কোর্সেস, দেন হচ্ছে আমি যদি এটা ডায়ান ডাম করি, সো স্টুডেন্ট রিলোড করলাম, তখন লক্ষ্য করেন আমার কিন্তু এখানে অ্যাট্রিবিউট চলে আসছে এবং আপনি যে রিলেশন দেন সেক্ষেত্রে আমার কোর্স কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ভ্যালু এখানে চলে আসছে, একটা হচ্ছে আমার কোর্সের বিকামের লারাভেল ডেভেলপার এবং আরেকটা আসছে আমার বিকামের ডেভঅপস ইঞ্জিনিয়ার। ওকে, মাউসটা সমস্যা হতেছে, একটা হচ্ছে আমার উপরেরটা, হ্যাঁ এটা student course become a Laravel developer এবং এখানে অ্যাট্রিবিউট বিকাম এ ডেভঅপস ইঞ্জিনিয়ার। আমার মাউসটা একটু সমস্যা, স্ক্রল করলে হয়তো পুরো নিচে চলে যায়। যাই হোক, তো এটা হচ্ছে আর কি জয়েন করে দিতে পারেন, নিয়ে আসতে পারেন। আপনি চাইলে এখান থেকে স্টুডেন্ট থেকে আপনি কোর্স নিয়ে আসতে পারেন। আবার, আবার ঠিক সেম ওয়েতে আপনি চাইলে কোর্স নিয়ে আসতে পারেন, like course course so with, তখন আপনি স্টুডেন্টস, লাইক আমি কোন স্টুডেন্টসের আন্ডার কোর্স ইউজ করা হয়েছে সেখানে আপনি স্পেসিফিক কোর্সও নিয়ে আসতে পারেন, চাইলে আপনি সব গেট করে সেটাও নিয়ে আসতে পারেন। যদি আপনি স্পেসিফিক স্পেসিফিক কোর্সের ডাটা চান সেক্ষেত্রে এইভাবে, আর আদারওয়াইজ যদি আপনি সব চান তাহলে এভাবে নিয়ে আসতে পারবেন, এভাবে করা যায়। এখন ডিপেন্ড করে আপনার চাহিদা অনুযায়ী আপনি কী শো করতে চাচ্ছেন বা কী চাচ্ছেন। তো এটা ছিল মোটামুটি আমাদের আজকের many to many relationship. তো নেক্সট ভিডিওতে আমরা দেখব কোনটা রিলেশনশিপে যাই। নেক্সট ভিডিওতে আমরা দেখবো হ্যাজ ওয়ান থ্রোটা। Okay, thanks for watching.